আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি ছেলে মা নাকি ভাই?
এটা হলো মালয়েশিয়ান সেরেমা।
মালয়েশিয়ান ছেলে মা।
হ্যাঁ,
চমৎকার। ছেলে মা অন্যরকম।
এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মুরগি।
মালয়েশিয়ান ছেলে মা অন্যরকম। এটা ফিমেল না?
এটা ফিমেলটা আর এটা হলো মেল। মেলটা অলওয়েজ আপনার সম্পূর্ণ উপরে দিয়ে থাকবে,
লম্বা লম্বা থাকবে তাই তো?
লম্বা থাকবে। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করতেছে, ওর বাচ্চা নিজে ফুটায়, নিজের বাচ্চা নিজে ফোটায়।
নিজের আছে নিজে আছে
কেউ যদি প্রমাণ নিতে চায় তাহলে আমার ইউটিউব চ্যানেলে এটার ভিডিও আছে, ঠিক আছে, ডাইরেক্ট ভিডিও দেখা দেখতে পারবে।
লাগবে নাকি? এর দাম চাচ্ছি কেমন জোড়াটা?
এটা জোড়ার দাম চাচ্ছি সাড়ে সাত হাজার আস্কিং প্রাইস, এটা আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে।
কেউ যদি মেল বা ফিমেল নিতে চায় বিক্রি করবে?
সিঙ্গেল মেল ফিমেল আপাতত আমার কাছে পর্যাপ্ত নাই, যখন পর্যাপ্ত হবে ইনশাল্লাহ দিতে পারবো।
মানে পেয়ার ছাড়া সেল হবে না এই পেয়ারটা না?
পেয়ার ছাড়া আপাতত সেল হবে না।
শুনতে গেলে সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম, কম বেশ করা যাবে। তো চমৎকার একটা কিছু হচ্ছে কিং কোয়েল, সাথে ডিম
এখানে কিং কোয়েল এটা আজকে সকালবেলা ডিমটা পারছে,
দেখতে পাচ্ছেন, কিং কোয়েল দুই জোড়া কিং কোয়েল আছে, আর সামনে আছে একটা ডিম।
আনতে আনতে এটা ডিম পাড়া ডিম পারছে আর কি,
কিং কোয়েলের ডিমটা দেখেন আপনারা, সাইজ কত?
তো স্বর্ণের ডিম।
অনেক ছোট, অনেক ছোট, জাবা পাখি ডিমের সমান অলরেডি। পাখিটা যেমন ছোট, ডিমগুলো তেমন ছোট। কিং কোয়েল কেমন হচ্ছে?
তো কিং কোয়েল এই জোড়াটার দাম চাচ্ছি হলো আপনার সাড়ে চার হাজার টাকা, এটা ইউএস ব্লাড লাইনে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লাড লাইন, এটা হলো আপনার পঁচিশশো টাকা, এটা সাড়ে চার হাজার।
এটা পঁচিশশো, এটা সাড়ে চার হাজার।
এটা হলো আপনার ইউএস ব্লাড লাইন, এটা ব্রিডিং পেয়ার।
এটা তো ব্রিডিং পেয়ার নাকি?
এটা হলো আপনার ইয়ে Indian blood line, এটা ইউএস ব্লাড লাইন,
Indian blood, ইউএস blood. সাড়ে চার, আর এটা পঁচিশশো।
এটা পঁচিশশো। জি, এটা ব্লু কুনুর, ব্লু কুনুর এটা পনেরো হাজার টাকা।
এখানে কোন আছে ব্লু কনুর পনেরো হাজার টাকা রানিং।
এটা রানিং, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করতেছে।
রাবারটা
লাভবাটার দাম চাচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর এখানে ক্লাসে বাসিকের আছে কত করে চাচ্ছেন?
এখানে ক্লাসিক এই বাজিগারটা নিতে পারবে ছয়শো টাকা জোড়া, আর এটা পারবে এক হাজার টাকা।
আর এটা
এটা কিন্তু একটা ফেলো, ফিমেলটা হলো ফেলো।
ফিমেলটা গেল না,
হ্যাঁ, এটা চোখটা চোখটা দেখলে বুঝতে পারবেন, এই চোখটা পুরো রেড আই।
রেড আসলো।
হ্যাঁ, এটা রেড আই ফেলো। এটা
এটা কি মুরগি ভাই?
এটা হলো আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মণ না?
জি, এটা পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখি ছিল ভাই, সবগুলো দেখিয়ে দিলাম। সবার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero seven three seven five seven nine seven four zero. আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
চমৎকার টিয়া পাখি, তো মেল না ভাই?
জি ভাই,
মেল টেম করে নাকি?
ভাই সুপার টেপ ভাই।
পাখি ঝান্ডি করানো ও মানে হার্নেস করানো, হার্নেস করানো, পাখি ক্লিয়ার আছে, টেম করা।
না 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 কিছুই করে না ভাই, হার্নেস করানো।
কোনো কথাবার্তা বলে?
জি ভাই কথা বলে ভাই।
বলে কি বলে?
জি কথা বলে, মিঠু বলে, মেও বলে, শীষ বাজায়, মা বলতে পারে।
মানে টুকটাক কিছু বলে না?
জি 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 আর কথা বল।
মাশাআল্লাহ, খুব চমৎকার। কত দিচ্ছেন এটা?
এটা ছিল সাড়ে ছ হাজার টাকা ভাই, এক বছর প্লাস।
সাড়ে ছয় হাজার। বয়স কেমন হচ্ছে এটা? এক বছরের উপরে।
জি জি
সাড়ে ছ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কি বিট করার বয়স হচ্ছে?
জি বিক্রয় বয়স আছে ভাইয়া।
ফিমেল দিলে বিট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ করবে করবে, সুপার টাইম কামড় দেবে।
ছ হাজার টাকা। দামগুলো ফিক্স না, কম কম বেশ করা যাবে।
ফিক্স একটু হালকা একটু কম রাখা যাবে।
ফোন নাম্বার আছে আপনার?
Zero one double eight double two double three four one seven.
Location আছে ভাই?
মিরপুর তেরো, সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি সম্ভব না?
জি।
এমনি কি আছে বা অন্য কোনো পাখি আছে?
অন্য হ্যাঁ, সানকোনো আছে, লরি আছে।
ধন্যবাদ ভাই।
Thank you.
দেখতে পাচ্ছেন ভাইয়ের কোলে
তুই আমি এগুলো জীবনে চিন্তা করি না।
ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। বয়স কেমন আছে?
আপনার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস। ব্রিডিং এজ তো ছয় মাসে হয়ে যায় না?
হুম।
ছয় মাসে ব্রিডিং এজ হয়ে যায়। একদম হচ্ছে বিগ সাইজ, বিগ সাইজ। কত যাচ্ছেন ভাই এটা?
আপনার সতেরো।
চাওয়া দাম সতেরো না? এমনি কি দামাদামি হয়েছে হাটে?
হ্যাঁ, দামাদামি হয়েছে।
কেউ দামাদামি করছে?
হ্যাঁ।
কত পর্যন্ত উঠছে?
আপনার বিশে ছিল, পরে আমি সতেরো করছি, কারণ আপনার বলছিল হচ্ছে আপনার পনেরো বলছিল।
দাম বলছে কত তাও? পনেরো পর্যন্ত দাম উঠছে। চাওয়া দাম সতেরো, মানে সতেরো হলে বিক্রি করছে। ফোন নাম্বারটা, ফোন নাম্বার আছে?
হুম।
এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
কতদিন বয়স?
আপনার পাঁচ মাস।
এই, কি নাম তার?
কিউরা।
কত প্রাইস কত?
আপনার সতেরো সতেরো সতেরো।
পনেরো হাজার।
ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা
Zero six zero five two three two zero two zero.
zero six seven five two three Location কোথায়?
আপনার আরিফাবাদ এক নম্বর গেট।
এক নম্বর।
কোনটা এটা?
আসসালামু আলাইকুম কাসিম ভাই, কি খবর?
এটা বত্রিশ হাজার টাকা ট্যাম করা। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই? আজকে কাসিম ভাই জোড়া কথা বলে
কথা বলে, মিঠু বলে, মেয়ে বলে।
দাম কত যাচ্ছে এটা?
বত্রিশ এক পিস।
জোড়া। কাসিম ভাই সানগুলো কেমন করে যাচ্ছে?
সানগুলো বত্রিশ হাজার টাকা জোড়া হয়।
কিনে আছে?
হ্যাঁ, ডিএনএ আছে।
একটু দেখি বাইরে। আচ্ছা, আপনি ভিডিও শেষ করেন আরেকটা। ভাই এটা
সানসিক, সানসিক ফিমেল।
এটা ফিমেল না মেল?
ফিমেল।
ফিমেল। ফিমেলটা কত যাচ্ছে?
এটা হলো বারো হাজার টাকা, আর এটা পনেরো হাজার টাকা।
এটা কি মেল?
এটা ফিমেল, দুটাই ফিমেল, ব্রিডিং এর জন্য পুরো প্রস্তুত।
দুটোটাই ফিমেল। কাসিম ভাইয়ের কাছে আপাতত দুটো শান্তি ফিমেল আছে, সিঙ্গেল চাইলে নিতে পারবেন। অ্যালবিনো
হল্যান্ড, হল্যান্ডের অ্যালবিনো।
হল্যান্ডের অ্যালবিনো।
হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা চাচ্ছি।
দাম চাচ্ছেন কেমন? এটা তো মাস্টার পেয়ার নাকি?
কি আর একশো পার্সেন্ট কি আর। হ্যাঁ,
একটা
এই যে একটা এটা দুটাই ফিমেল,
আর দুটো ফিমেল পেয়ার না?
হলুদ হলো পনেরো হাজার টাকা, এটা হলো চোদ্দ হাজার টাকা।
অ্যালবিনোটা হাজার, লুটিনোটা পনেরো হাজার।
চোদ্দ হাজার, পনেরো হাজার।
এই
এই জোড়াটা আটশো টাকা।
এছাড়া এখানে এক পিস আছে,
এটা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম এক পিস।
এক পিস।
এটা ট্যাম করা কথা বলে,
কথা বলে, কি বলে?
এটা মিঠু বলে, আম্মু বলে,
হাতে নেওয়া যাবো দেখি।
হ্যাঁ হাতে নেওয়া যাবে, কিন্তু হার্নেস তো নাই, এই কারণে ওর না হার্নেস নেওয়া নাই।
হার্নেস নাই না, তো হার্নেস নাই এটা, কিন্তু কথা বলে টেম করা, মাশাআল্লাহ চমৎকার।
দেখছেন এই পরমান
এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
ছেলে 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 এই এই
ছেলে। বত্রিশ হাজার টাকা যাচ্ছে এটা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
এটা কি একদম নাকি
না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, কারণ বাচ্চা একটা বিক্রি হয় তেরো হাজার টাকা, এটা বয়স দুই বছরের কাছাকাছি।
কম বেশ করা যাবে? লাভবারের পেটটা কত যাচ্ছে?
লাভাটা বিয়াটা হলো আপনার ছয় হাজার টাকা, আর জাপানি বাজিকা ছয় হাজার টাকা।
ছয় হাজার।
Red eye
তার সঙ্গে আপনার ফোন নাম্বারটা বলুন।
zero one six seven four five nine double four double five.
Zero six seven four five nine four four double five.
ঠিকানা মোহাম্মদপুর কাটাচর।
ধন্যবাদ ভাই।
আলিরাজের পাখি এখানে তোতা আর টিয়ার বাচ্চা আছে, দুই পিস দুই পিস টিয়া আর তিন চার পিস তোতা আছে। তো কত আলিরাজের?
বারোশো টাকা পিস।
তো আজকে আলিরাজ বারোশো টাকা পিসে তোতা আর টিয়ার বাচ্চা দিচ্ছে, তাই তো? আর একটা টেম করা বাকি আছে, এটা কত যাচ্ছে?
আর এটা কি
লাভ কি ভিতরে? ওই যে লাভবার লুকায় আছে, তাই তো? লাভবারটা কত?
তারপরটা পনেরোশো টাকা।
আর এই খাসিটা এক হাজার, আর এগুলো বারোশো।
এটা কাছে এক হাজার।
এক হাজার করে দাও, এক হাজার, এক হাজার।
পনেরোশো টাকা, বারোশো।
ফোন নাম্বার আছে? তো আলিরাজকে এক নম্বর আসলে পেয়ে যাবেন আপনারা। তো অনেক কমে পাখি দেয় ফুল ডিসকাউন্টে। তো আলিরাজের ফোন নাম্বার মুখে বলতে পারে না, কিন্তু তার প্ল্যাকার্ড আছে। Aliraj zero one nine six one two six double seven seven three. এটা কি ভাই দেশি টিয়া নাকি
না,
Indian ringneck? Indian ringneck বলতেছে, কিন্তু আমার কাছে লাগে দেশি টিয়াই। এটা মেয়ে না, আর এটা ছেলে। তো এটা বয়স কেমন আছে ভাই?
বলবার আমি
বয়স রানিং
মানে বয়স হবে ভাই তিন বছরের কাছে।
তিন বছর। কত যাচ্ছেন?
এটার চাওয়া দাম পাঁচ হাজার, দামে দামি
পাঁচ হাজার। দামাদামি করা যাবে, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
করা যাবে।
লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর এগারো বড় বাড়ি।
মিরপুর এগারো, পল্লবী। ফোন নাম্বার আছে?
Phone number zero one seven five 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 seven eight
আছে, zero one seven double five six five seven eight six nine.
five five six five seven eight six nine.
Location Mirpur এক পল্লবী, মিরপুর এগারো পল্লবী, দুঃখিত, মিরপুর এগারো পল্লবী।
Mirpur এগারো।
তো ভাইয়ের কাছে এক পিস সানকনুর। তো দুঃখের বিষয় হচ্ছে ভাইয়ের একটা পাখি, এটা কি পাখি উঠছে? মারা গেছে, মারা গেছে। তো একটা সানকনুর ছিল, সেটাও মারা গেছে। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা আপনার চোদ্দ হাজার নিলে দামাদামি করা যাবে।
এটা ছেলে না মেয়ে?
এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড দেখা যায় মেল।
এখানে ডিএনএ করা আছে, এটা মেল হবে, মেল, এটা মেল। দাম চাচ্ছেন পনেরো হাজার।
দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে, অপশন আছে। ভাই ফোন নম্বর আছে?
আচ্ছা, বাইক দিতে হবে।
বলেন ভাই। কেন মুখস্থ নাই? মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, দেন আপনি বের করে দেন। তো কেউ যদি নিতে চায় ডিএনএ করা এই মেলটা, আপনার লোকেশন কোথায় ভাই? কিশোরগঞ্জ। তো এত দূর থেকে আসছেন, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, দেখতে কি নাম, দেশের বাইরে কি নাম তো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ভাই বয়স কেমন আছে এগুলোর? বয়স কেমন আছে?
বয়স হচ্ছে এক মাস।
এক মাস। কত করে যাচ্ছেন পিস?
এটা হলো বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা, একটু বেশি হয়ে গেল না ভাই?
আপনি ভিডিও দেখে একটু আসলে কমে দিব, আঠারোশো টাকা পিস রাখা যাবে।
আঠারোশো পর্যন্ত রাখতে পারবেন। আর ফোন নাম্বার বলেন ভাই।
Zero one six one four three five two four nine zero two four nine zero.
Zero one six one four three five three five two four nine zero. Location কোথায় আপনার?
Manikganj Sadar.
Manikganj সদর। দামটা একটু কম রাখেন ভাই, দামটা একটু বেশি হয়ে যায়, আঠারোশো বেশি হয়ে যায়, বর্তমান বাজার অনেক কম।
যান আপনি ভিডিও দেখে আসলে পনেরোশো করে।
তো আপনারা পছন্দ হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। চমৎকার অনেকগুলো ককাটেল পাখির বাচ্চা এখানে, অনেকগুলো এখানে আছে, এখানে আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে, পনেরো বাচ্চাও আছে। লাভবার্ড গুলো কেমন চাচ্ছেন ভাই পিস? পনেরোশো টাকা। আর এই পনেরো বাচ্চাগুলো তিন হাজার টাকা পিস। ককাটেল কত চাচ্ছেন? লটিনো আঠারোশো টাকা পিস। অ্যালবিনো আছে? অ্যালবিনো আছে এক পিস, দুই হাজার টাকা। আর এই সিনামনের বাচ্চাটা হোয়াইট ফেস সিনামন পনেরোশো। চমৎকার অনেকগুলো বাচ্চা আছে। ফোন নম্বর আছে ভাই?
হ্যাঁ, zero seven four nine seven double three
বলেন। Zero one seven four nine seven double three one zero six.
one zero six.
Location কোথায় ভাই আপনার?
Ghatal Tangail.
কোথায়?
Ghatail Tangail.
Ghatail Tangail. তো এগুলো সব খামারের পাখি দেখলে বোঝা যাচ্ছে হেলদি আছে। লটিনের পিস কত করে যাচ্ছেন মুরব্বী?
চাচ্ছি
দামাদামি নেই, আমি এমনি দামাদামি টাকা চাই, বেচা কিনি টাকা বলি।
কি পিস?
জি,
পনেরোশো করে পিস। সতেরোশো চাওয়া দাম, পনেরোশো করে সেল।
হ্যাঁ, জি।
পনেরোশো হলে সেল দিবেন।
চোখের মতো কোনো থাকে না, চোখে তো জানি।